প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি আলোচনা করব গাছ কিভাবে খাদ্য উৎপাদন করে, তারপরে এখানে আছে নদী, নদীর মাছ কিভাবে খাদ্য উৎপাদন করে এবং এই পশুরা, এই যে পশু পাখিরা, এরা কোথা থেকে খাদ্য পায় সেটা নিয়ে আলোচনা করব এবং মানুষ সহ অন্যান্য জীবজন্তু কীভাবে খাদ্য পায় সেটা নিয়ে আলোচনা করব। মানে গোটা পৃথিবীর যে খাদ্য শৃঙ্খল, গোটা পৃথিবীর যে খাদ্য উৎপাদন যে সিস্টেম, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই আলোচনা করতে হবে আমাদের মাছের বিষয়টা নিয়ে, কারণ মাছ হচ্ছে পানি থেকে সৃষ্টি, আর পৃথিবীতে যে পরিমাণ প্রাণী আছে তার 6 ভাগের 5 ভাগই থাকে পানিতে, ঠিক আছে? তো আমরা প্রথমে মাছ দিয়ে শুরু করি। এখানে তো শুকনো ডাঙ্গা, তারপরে দেখেন যে এই যে সবুজ অংশ, দেখেন এই যে সবুজ, এই যে সবুজ যে জিনিসটা দেখা যায় না, এই যে সবুজটা দেখা যায়, এটা মূলত শ্যাওলা, এটা মূলত শ্যাওলা। এই পানিতে এই শ্যাওলাগুলো তৈরি হয় আর এই মাছেরা এই শ্যাওলাগুলোকে বেঁচে থাকে। দেখেন এই যেগুলো কিন্তু শ্যাওলা, একেবারে মরে যায় নাই, এখনও সবুজ সবুজ হয়ে গেছে। যেখানে পানির ধারা একটু বদ্ধ থাকে সেখানে এগুলো সবুজ সবুজ শ্যাওলা, কিন্তু এখানে আবার শ্যাওলা নাই। দেখেন এখানে এই শুকাইয়া চৌচির হয়ে গেছে, ঠিক আছে, কাঠ হয়ে গেছে। তো এরকম ভিজে জায়গাগুলো তো শ্যাওলা আছে, তারপরে দেওয়ালের সাইডেও শ্যাওলা আছে। যাই হোক, ওটা বোঝা যাচ্ছে না। দেখেন যেখানে ভিজা থাকে সেখানে শ্যাওলা তৈরি হয়। ঠিক এরকমটি মাছ এসে আপনার শুধু শ্যাওলাই না, দেখেন এইসব জায়গায় কিন্তু শ্যাওলা আছে। দেখছেন এই যে এটা কিন্তু দেওয়ালের শ্যাওলা, এ কিন্তু শ্যাওলা। তারপরে এখানেও শ্যাওলা কিন্তু দেখেন এই যে এগুলো ভিজা, এটা কিন্তু শ্যাওলা এখনও আছে, একেবারে জীবন্ত শ্যাওলা রয়েছে খাওয়ার মতো। শুধু শ্যাওলা বললে ভুল হবে, এখানে দেখেন অলরেডি আগাছাও আছে, এই যে পাকড় গাছ জমে গেছে, এই জায়গায় একটু রস জমে, এখানে ভিজা আছে, দেখছেন এই জায়গায় ভিজা মাটি, এগুলো ভিজা মাটি। হ্যাঁ, এই হ্যাঁ বিষয়। আর বাকি শ্যাওলাগুলো শুকায় গেছে, ঠিক আছে। এই দেখেন এই যে শ্যাওলাগুলো, এগুলো কিন্তু বুনতে হয় না, এগুলো কিন্তু বুনতে হয় না, এরা অটোমেটিকলি তৈরি হয়। ঠিক সেরকমটি এই যে পানি দেখা যাচ্ছে, এই যে পানি, এই পানিতে শ্যাওলা, গুল্ম, লতা, ঘাস অনেক কিছু তৈরি হয়। তো সেই শ্যাওলাগুলো ছোট ছোট মাছে খায়, ছোট ছোট মাছের শ্যাওলাগুলো খায়।
আর ছোট মাছগুলো বড় মাছে খায়, আর বড় মাছগুলোকে তার চেয়ে বড় মাছে খায়। এইভাবে খাদ্য শৃঙ্খল টিকে থাকে। এই দেখেন এখানে কি প্রচুর পরিমাণে শ্যাওলা, দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন। এই ছাদটা তো পরিষ্কার করা হয় না, এই ছাদটা পরিষ্কার করা হয় না বলে এখানে প্রচুর পরিমাণে শ্যাওলা গুল্ম তৈরি হয়েছে। ঠিক পাশের ছাদটাও নোংরা, হ্যাঁ, কিন্তু আমরা ওইভাবে নোংরা করি নাই। দেখেন এই যে, এই যে প্রচুর নোংরা, ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ, বালির পরে তারপরে আপনার ইট, এই যে এটা কিন্তু ইট, এই যে দেখছেন না ইট দেখা যাচ্ছে, ইটের পরে সব জায়গায় শ্যাওলা আগাছা জমে ইয়ে গেছে। কিন্তু আমরা আমাদের ছাদটাকে সুন্দর করে পরিষ্কার রাখি। হ্যাঁ, এই যে শ্যাওলার যে অংশগুলো দেখেন, এই যে, তো এইগুলো মূলত গাছের খাদ্য। তারপরে এপাশেও শ্যাওলা আছে, তবে অল্প। এই দেখেন, এই যে নিচে শ্যাওলা দেখা যাচ্ছে, ওই যে এই যে কালো কালো দেখছেন, এগুলো সব শ্যাওলা। এই দেখেন শ্যাওলা। তাহলে এই শ্যাওলা, আবার এই চাপার ভিতরে শ্যাওলা আছে, দেখেন এই যে আর একটা সবুজ সবুজ আভা দেখা যাচ্ছে, এখানেও শ্যাওলা আছে। হ্যাঁ, এই তো এই ক্ষুদ্র থেকে বৃহৎ, এটা মানে শ্যাওলা জাতীয় এক ধরনের গাছ। এই দেখেন এই যে, হ্যাঁ, এটা থানকুনি পাতা, এটা পোকারা খেয়ে ফেলছে। আর আমি আবার এখানে টমেটোর চারা বুনছি। এ দেখেন এখানেও থানকুনি আছে, এগুলো কিন্তু বেশ ভালো। হ্যাঁ, এই থানকুনিও ভালো, ছোট ছোট। এখানে আমি টমেটো চারা বুনছি। তারপরে এটা হচ্ছে আপনার পেঁপের চারা, আর এটা হচ্ছে সাম্মাম, মানে সেই সৌদি আরবের যে ই আছে, যে বাঙ্গি, সেটার চারা বুনছি আমি, এই যেগুলো, এটা আর কি। আর এইগুলো হচ্ছে আগাছা, এই দেখেন এইটা হচ্ছে আগাছা, আমি এটা তুলে ফেলে দেবো এখন। দেখেন এই দেখেন, এই যে তুলে ফেলে দিচ্ছি, এই যে এই আগাছাগুলো তুলে ফেলে দিলাম। আর একটা কাজ আমি করছি, দেখেন যে মাছেই যে শুধু থানকুনি খায় ধরি, মাছেই যে শুধু লতা খায় তা না, আমরা মানুষেরও লতা খাই, শ্যাওলা খাই। এই যে এই থানকুনি পাতা, এটা আমি আমার বাসার জন্য প্রস্তুত করছি। এই থানকুনি কোথা থেকে থানকুনিগুলো কালেকশন করলাম, এই দেখেন, এই যে এই লেবু গাছের গোড়া থেকে, এই লেবু গাছের গোড়া থেকে কেটে আমি পরিষ্কার করে ফেলেছি, দেখছেন। এই যে এখান থেকে থানকুনি পাটছি, এখানে পানি দেবো, এখান থেকে আবার নতুন করে গাছ জন্মাবে। অবশ্য অবশ্য কিছু রয়ে গেছে। এই তো এই ছোট গাছগুলো সৃষ্টি করার পিছনে সৃষ্টি করার উদ্দেশ্য আছে। আবার এখানে তিন রকমের আলু আছে, দেখেন। এই যে হচ্ছে আপনার মেটে আলু, এটা হচ্ছে আপনার মেটে আলু, মেটে আলু। এটা গাছের গোড়ায় বড় বড় আলু হয়। এই যে দেখছেন না, এই যে এই আলু গাছের গোড়ায় এর শিকড়ের মধ্যে অনেক বড় বড় আলু হবে, ঠিক আছে। আর একটা আছে আপনার মিষ্টি আলু, সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে, এই যে, এই দেখেন, এই যে, এই যে আরেকটা আলু, এই যে, এই যে আরেকটা আলু দেখছেন না? এটা হচ্ছে আপনার মিষ্টি আলু। এটা কিন্তু আলাদা আছে দেখেন, এটা আর এটা এক না। এটা হচ্ছে সফট, এটা আমার হাতেরটা সফট, আর এটা হচ্ছে একটু শক্ত। এই আলুগুলো হচ্ছে এই যে, এই দেখেন, এই আলু, এই গাছটার আলুটা বাইরেও ধরে আর ভিতরেও ধরে, কিন্তু এই গাছটার আলু বাইরে ধরে না, শুধুমাত্র মাটির তলে ধরে। মিষ্টি আলু যেটা আমরা বাজার থেকে কিনে খাই। তো এই সৃষ্টি, এগুলো আমার লাগানো। তারপরে আবার দেখেন এই যে শ্যাওলা, লতা, গুল্ম, এগুলো আমি নিজের জন্য মাত্র প্রস্তুত করছি আর কি। এই যে তাহলে এই যে আপনার পানিতে যে পরিমাণ শ্যাওলা থাকে, শ্যাওলা, গুল্ম, লতা, কুচুরিপানা বা অন্যান্য কলমি, ঢোল কলমি, এগুলো সবই কাজে লাগে, ঠিক আছে, কোনোটাই অনর্থক না। তো এই শ্যাওলা খেয়ে ছোটো মাছ বাঁচে, আর ওই ছোটো মাছ খেয়ে বড় মাছরা বাঁচে, এটা হচ্ছে ওইখানকার ঘটনা। এবার আসেন গাছের পরে, সে মাছের পরে গাছের স্থান। এই যে গাছ, সূর্য এখনও ডুবে যায় না, দেখেন ওই যে টকটকে লাল সূর্য দেখা যায়, ওই যে ছিদ্রের ভিতর দিয়া লাল আপনার গোল্ডেন প্লেটের মতো, এটা সূর্য, দেখেন ভালো করে, এই যে পাখিরা তাদের নিড়ে ফিরে যাচ্ছে। সেই কার জানি কবিতা, বনলতা সেনের সেই কবিতা মনে পড়ে গেল আর কি। আবার আসিব ফিরে ধান সিঁড়ি তীরে, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, সেটা আর কি। তো এই যে গাছ দেখেন, এই যে গাছগুলো যে খাদ্যগুলো তৈরি করে, এগুলো মূলত সূর্যের তাপের কারণেই হয়। সূর্যের তাপ ছাড়া গাছ বাঁচে না, সূর্যের তাপ যেখানে নাই সেখানে গাছগুলো মারা যায়। হ্যাঁ, এগুলো সুন্দর সুন্দর গাছ গজাচ্ছে, আবার এখানে নতুন করে আবার ফুল আসছে, দেখেন এই যে নতুন করে ফুল আসছে। হ্যাঁ, তো সূর্যের তাপ দিয়ে গাছ খাদ্য তৈরি করে এবং গাছ যে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়, এরা এই অক্সিজেন ছেড়ে দেয়, সেই অক্সিজেনটা আমরা আবার গ্রহণ করি। সূর্য তাপ দেয়, সেই তাপগুলো গাছের পাতায় লেগে তাদের খাদ্য উৎপাদন প্রক্রিয়া শুরু হয়। অর্থাৎ গাছ সূর্যের তাপ, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং তার শিকড়ের মাধ্যমে পানি, দেখেন পানি দিছি, এক সাইড এখনও শুকনা রয়ে গেছে আর কি, যাক সমস্যা নাই তাতে। তো এই পানি না দিলে গাছ বাঁচবে না। এই যে পানি দেখছেন না, পানি না দিলে গাছ বাঁচবে না। আবার সূর্যের তাপ না হলেও গাছ বাঁচবে না, আবার বাতাস না থাকলেও কার্বন ডাইঅক্সাইড পাবে না, গাছ বাঁচবে না, ঠিক আছে? আবার মানুষের যেমন শত্রু আছে, গাছেরও তেমন শত্রু আছে, তাই না? দেখছেন, এই দেখেন, এই যে গাছেরও তেমন শত্রু আছে। এই যে, আর এই শত্রুদের দমন করার জন্য আমার কাছে এই যে ওষুধ আছে, দেখেন, এই যে স্প্রে, এটা আমি দিয়ে দেবো সময় পেলেই। এই দেখেন, এটা হচ্ছে স্প্রে মেডিসিন, আমার বোতলে আছে ওখানে, সমস্যা নাই। এই গেল বিষয়। তো শত্রু সবার আছে, মাছেরও এক প্রকার চাইটে পোকা হয়, মাছেরও পোকা আছে। আবার এই যে মুরগি, হাঁস, কবুতর, এদের গায়ে এক প্রকার মাছির মতো হয়, পোকা হয়। হ্যাঁ, তো পৃথিবীর প্রত্যেকের মানে শত্রু আছে, ভালো আর মন্দর খেলা জগৎময়। তো এই যে গাছে যে ফল হয়, দেখেন আমরা কিন্তু এগুলো খেয়ে বেঁচে থাকি, তাই না? গাছে ফল না ধরলে আমরা বাঁচতাম না। এভাবে হাজার হাজার রকমের ফসল আছে। যেমন এখানে আছে গম এবং ধান, দেখেন এই যে এটা হচ্ছে গম, এটা হচ্ছে গমের দানা, এটা গমের দানা, আর পাশে আছে ধান, আবার এটা আছে ভুট্টা, এটা আছে আপনার মুরগির খাবার। যাই হোক, তো এইগুলো সবই সৃষ্টিকর্তার সৃষ্টি, এখানে আমাদের কোনো হাত নাই। তো এই ফসল যদি না ফলতো, এগুলো আমরা খাই। এই গম দিয়ে আমরা কি করি? এই গম দিয়ে আমরা আটা তৈরি করি, তাই না? কই গেল গমটা? এই যে দেখেন, এই গম দিয়ে আমরা আটা তৈরি করি, তারপরে ধান দিয়ে আমরা চাউল তৈরি করে ভাত রান্না করি, পিঠে তৈরি করি, তাই না? এ সবই সৃষ্টিকর্তা দান, হ্যাঁ, তিনি মহান। তো যেটা আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই যে পৃথিবীতে যে 850 কোটি অথবা 900 কোটি যে মানুষ আমরা আছি, সবাই কিন্তু সেই একই স্রষ্টার সৃষ্টি এবং তার বিধানের কোনো পরিবর্তন নাই। তিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে আলো দেন, তাই না? সমানভাবে বাতাস দেন, সব কিছু সমানভাবে দিচ্ছে। কিন্তু এই যে আমরা মানুষেরা এই ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করি, ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করি, মারামারি করি, কাটাকাটি করি, খুনোখুনি করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মদিনা জীবনের 10 বছরে 91টি যুদ্ধ করেছেন বলে শোনা যায়। হ্যাঁ, এই দেখেন কত মহান সেই সত্তা, তাই না? এখানে তার হাতের ছোঁয়া লেগে আছে। হ্যাঁ, এখানে অনেক বিশাল বিশাল লেবু আছে, দেখেন ওরা পেকে যাচ্ছে আর কি। এই দেখেন, ওই দেখেন, হ্যাঁ, প্রচুর লেবু, প্রচুর লেবু ওখানে থোকায় থোকায় ধরে আছে। উপরে বিশাল বিশাল লেবু আছে, পেকে যাচ্ছে।
আবার নতুন করে আবার ফুলও আসছে। এই দেখেন, এই দেখেন, <laughs> এই দেখেন, এই যে দেখছেন, এই এরকম যে আরও আছে, প্রচুর আছে, আমি দেখাতে পারবো না। এই যে দেখাতে গেলে হয়তো ওরা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই দেখেন, এই যে ছোটো ছোটো, হ্যাঁ, তার মানে একদিক থেকে ধরছে, একদিক থেকে ধরছে, একদিক থেকে বড় হচ্ছে, একদিক থেকে আবার পেকেও যাচ্ছে, তাই না? এ বড় বিচিত্র খেলা, তাই না? এই খেলার কোনো কুলকিনারা নাই, আর এটা বোঝাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার আমাদের পক্ষে। কোনোটা মিষ্টি, কোনোটা টক, কোনোটা নোনতা, হ্যাঁ, এক একটা এক এক রকম গুণে গুণান্বিত। এই দেখেন, এই যে হচ্ছে আপনার উচ্ছা করলা, এই যে উচ্ছা দেখছেন, এই যে উস্তা করলা, করলা ধরতেছে, আবার ফুল আসতেছে, হ্যাঁ, এইভাবে চলছে খেলা। এইটা হচ্ছে আপনার পেয়ারা গাছ। আমি 4টে পেয়ারা গাছ লাগাইছিলাম, এই নতুন মাত্র লাগাইছি, এই যে মাত্র কয়েকদিন আগে, হয়তো মাসখানেক হবে, এক মাস হবে। এই যে এটা আমি সাভার থেকে আনছি, 4টে গাছ সাভার থেকে আনছি। তার মধ্যে এই একটা হলো একটা নাম্বার 1। এইটা প্রায় মরেই গেছিলো, মনে করছিলাম যে মারা গেছে বোধহয়, তারপরে আবার নতুন করে এই দেখেন, এই যে, এই যে, এই যে মারা গেছিলো মনে হচ্ছে, এই যে, এই যে, এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, মনে হচ্ছে যে মারা গেছিলো, কিন্তু আবার নতুন করে আবার এই যে পাতা ছাড়ছে, ফুল ছাড়ছে, এই দেখেন, এই যে, এই যে, যাক, আরও দুটো আছে এই পাশে, কই গেল? এই যে, এই দেখেন, ওই যে টবে একটা আছে, ওই যে মাঝখানে টবটায়, এই তিনটে টব তো দেখা যাচ্ছে, তার মাঝখানে টবে একটা পেয়ারা গাছ আছে। আর এই যে আরেকটা, ওরা তো মারাই গেছিলো প্রায়, হ্যাঁ, মাত্র দু একটা দু একটা পাতা ছাড়তেছে, ঠিক আছে? এলা বিষয়। ভালো করে দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন, এই। আর এগুলো আগের লাগানো, এখানেও পেয়ারা হচ্ছে, আর এখানেও লেবু হচ্ছে দুই চারটা, হ্যাঁ। আবার এখানে এই যে নতুন করে আসতেছে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, হ্যাঁ। এই সৃষ্টিকর্তার খেলা, এখানে আমার বা আপনার কারো কোনো হাত নাই, ঠিক আছে? এই হলো বিষয়। তো যেটা বলছিলাম যে এই যে ধান দেখেন, এই ধানের উপর নির্ভর করে বেঁচে থাকে অনেক প্রাণী, জানেন তো, তাই না? আবার এই যে হাতি বলেন, তারপরে গন্ডার বলেন, তারপরে জলহস্তী বলেন, জিরাফ বলেন বা হরিণ বলেন, হ্যাঁ, এই জাতীয় প্রাণীরা আবার কি তৃণভোজী, তারা আবার এই ধরনের সবজি খেয়ে বেঁচে থাকে, তাই না? আমরা মানুষেরা তাই। তার মানে কি, এই পিঁপড়ে থেকে হাতি আর মশা থেকে তিমি মাছ, সবাই সমানভাবে সৃষ্টিকর্তা আহার বন্টন করতেছে। কিন্তু যারা সীমাবদ্ধ জ্ঞানের অধিকারী, যারা ক্ষুদ্র জ্ঞান, তারাই শুধুমাত্র, হ্যাঁ, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, কিন্তু সৃষ্টিকর্তার যে ধর্ম বা বিধান তার পরিবর্তন। এটা হচ্ছে আপনার বরিশালের পেয়ারা, এটা খুব মিষ্টি, প্রচণ্ড মিষ্টি, তো এজন্য পোকারা একে আক্রমণ করছে আর কি। এই দেখেন, এই যে এটা বরিশালের পেয়ারা, কত মহান সেই সত্তা। তিনি এভাবেই সৃষ্টি করে থাকেন। হ্যাঁ, তো আমরা যদি চিন্তা করি, সত্যিকার অর্থে যদি আমরা চিন্তাশীল হয়ে থাকি, সত্যিকার অর্থে যদি আমরা বিবেকবান হয়ে থাকি, সত্যিকার অর্থে যদি আমরা দায়িত্বশীল হয়ে থাকি, সত্যিকার অর্থে যদি আমাদের, হ্যাঁ, অন্তর্চক্ষু থেকে থাকে, তাহলে আমরা ভিন্নভাবে বা আলাদাভাবে চিন্তা করব না। আমরা নিরপেক্ষভাবে, স্বতন্ত্রভাবে, হ্যাঁ, সাম্য, ঐক্য, বন্ধুত্বের ভিত্তিতে, ভ্রাতৃত্বে আমরা বিচার করব। তাহলে আপনি সঠিক বিষয়টা ধরতে পারবেন। আপনি যদি কাছের দিকে বাঁকাভাবে তাকান, বন্ধুরা, এটা আমি লাগাইছি, এটা হলো মূলা শাক, এটা হচ্ছে মূলা শাক। এই দেখেন মূলা শাক, সুন্দর না? সুন্দর। আমার মনটা ভরে যায়। ছোটোবেলা আমি এই অনেক ধরনের গাছ লাগাতাম যখন প্রাইমারিতে পড়তাম বা হাই স্কুলে পড়তাম, সে অনেক আগের কথা, 85-90 সালের ঘটনা। এখন তো বয়স হয়ে গেছে। এই দেখেন, তারপরেও আমার ভালো লাগে, যেহেতু মহান সৃষ্টিকর্তা একজন কৃষক। <laughs> মহান আমার সৃষ্টিকর্তা যিনি, তিনি আছেন কৃষক, কারণ তিনি পৃথিবীতে এই 87 লক্ষ প্রজাতির প্রাণী সৃষ্টি করেছেন, আর এদের সংখ্যা অগণন। হ্যাঁ, তো আমি আমার সৃষ্টিকর্তাকেও ভালোবাসি, তার সৃষ্টিকেও ভালোবাসি, আর আমি এদের যত্ন করি, নিজে খাওয়ার জন্য নয়, এটা আমি অন্যকে দিয়ে দেই। এই লেবু গাছে প্রায় 150-200 লেবু হয়ে ধরছিল আর কি। আর সবেদাও ধরছিল অনেক, আরও ধরছে দেখেন। হ্যাঁ, পাতার আড়ালে লুকায় আছে তো বোঝা যাচ্ছে না। যাই হোক, এগুলো সবই সৃষ্টিকর্তার খেলা। এখানে আমাদের কোনো হাত নাই। দেখেন এখানে ছোটো ছোটোটা হচ্ছে, আর এখানে বড় বড় হচ্ছে, আবার কোনোটা আবার এই যে ফুল আসতেছে, তাই না? এও এক বিচিত্র খেলা। এজন্য আমি মাঝে মাঝে বলি যে মানুষের জীবনে যেমন ছয়টা ঋতু আছে, মানুষের জীবনে যেমন গাছের জীবনে যেমন ঋতু পরিবর্তন ঘটে না, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তো এভাবে যেমন প্রকৃতিতে যেমন ছয় ঋতু, মানুষের বেলাও ছয় ঋতু। দেখেন পাখিরা কিন্তু বিনোদন করতেছে ওরা, হ্যাঁ, এই দেখেন পাখিরা বিনোদন করতেছে। মানুষের জীবনে বিনোদন দরকার, বিনোদন না থাকলে পর আবার মানুষ বাঁচতে পারে না, ঠিক আছে? সৃষ্টিকর্তাও বিনোদনের ব্যবস্থা করছে, কিন্তু সেই জিনিসগুলো অনেকে ভালোভাবে দেখে না, কেউ কেউ ভালোভাবে দেখে, এই আর কি। এই দেখেন <laughs> বিশাল ব্যাপার, তাই না? কেউ শোয়া কেউ 50, আর কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। এ এক খেলা, এই খেলার আওতার ভিতরে আপনিও আছেন, আমিও আছি, কেউ এর বাইরে না। এখানে রাশি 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 শত শত সবেদার ফুল পড়ছে। হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ, তো এরকম তুই ভাঙার গড়ার খেলা সর্বত্রই বিরাজমান। এই জন্য কবি কাজী নজরুল ইসলাম বলছেন যে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনী প্রভু নিরজনী। তো বন্ধুরা, এই যে ফুল ফোটে দেখেন না, এখানে ফুল ফুটছে, এর মধ্যে গভীর রহস্য লুকায় রয়েছে। <laughs> কারণ এখানে মৌমাছি, প্রজাপতি, ফড়িং, উল্লা, ডেল্লা, হ্যাঁ, তারপরে ভেমরুল, মাকড়সা, এই জাতীয় অনেক প্রাণী আছে যারা এই ফুলের উপর নির্ভর করে বেঁচে থাকে। তারা এই ফুলের মধু খায়, আর তাদের অগোচরে নিভৃতে নীরবে তারা এই গাছের সাথে গাছের প্রেম ঘটায় যায়, মিলন ঘটায় যায়, আবার নতুন করে ফুল ফল সৃষ্টি হয়। কত মহান সেই সত্তা, তাই না? এটা কি? তো আসুন আমরা সৃষ্টি সম্পর্কে চিন্তা করি, কারণ সৃষ্টিকর্তা বলছেন যে যদি কোনো মানুষ আমার সৃষ্টি সম্পর্কে মাত্র কিছু সময় চিন্তা করে, তাহলে 70 বছর ইবাদত সমান, 70 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ। একটা সমস্যা সমাধানের জন্য যদি কিছু মানুষ একত্রে মিলিত হয়, তাহলে একটা মজলিস বা একটা মিটিং সমান সমান 50 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, তাই না? এই জমিনের পর বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, বিশেষ করে ধর্ম নিয়ে তো করাই যাবে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, এটা কোরআনের কথা। কিন্তু বাস্তবে আমরা দেখি এই ধর্ম নিয়ে <laughs> খোদ মুসলমানরাই বাড়াবাড়ি করে, তারা নিজেরা নিজেদের ভাইদের মাথায় লাথি মারে, নিজেরা নিজের ভাইদের মাথায় লাঠি মারে, কিছু করার নাই। যদি কেউ এমন করে তার জন্য আছে কঠিন পরিণতি। বন্ধুরা আরও ই দেখবেন, হ্যাঁ, আরও ওই যে ই দেখবেন, ওই যে কী জানি বলে রে, ওই বেটা ঢুকছিস কে ভিতরে, বাইরে। আরে এই বন্ধুরা, এখানে এখনও কিন্তু ই গাছ, ওই যে আপনার মূলা শাক, এটা আমি নেট দিয়ে ঘিরে রাখছি, কারণ কি জানেন, ওই দুষ্ট পাখিরা খেয়ে ফেলে। এই দেখেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে মূলা শাক।
এটা মূলা শাক। তো অনেক কিছু দেখালাম। এগুলো কেবল রোপণ করা হয়েছে। আপনার সে ওই ডাল, ওই যে পুঁই শাকের ডালগুলো এখানে নতুন করে রোপণ করা হয়েছে। আর আগে যেগুলো রোপণ করছিলাম সেগুলো তো মাশাআল্লাহ বিশাল হয়ে গেছে। একটু ওরা একটু দুর্বল হয়ে গেছে রোদের কারণে, কারণ এখানে অনেক উঁচুতে তো এই আর কি। তো এই প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছের পাতায়, প্রত্যেকটা ফুলে ফলে সেই সৃষ্টিকর্তার হাতের ছোঁয়া আছে। এটা যারা বিবেকবান, যারা চক্ষুবান, তারাই শুধু বুঝতে পারবে তিনি তার হাত দ্বারা এগুলো সৃষ্টি করেন। এই যে এখানে তার হাতের ছোঁয়া আছে, আমি জানি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। আমি আবার কবুতরকে কিছু খাবার দেব, তারপরে গাছে কিছু পানি দেব, তারপরে বিদায় নেব। আপনারা আমার সাথে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কোনো মুখস্থ বিদ্যা আয়ত্ত না করে আমি আমার সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান আছে সেটা দিয়ে আমি কথা বলে যাই। একটা লেবু সিঁড়ি, আপনাদের সামনে একটা লেবু সিঁড়ি নাকি? এই দেখেন, এই যে একটা লেবু ছিঁড়লাম, এই যে পেকে গেছে, পেকে গেছে। প্রচণ্ড রোদ তো এখানে, বেশ কঠিন। পকেটে রেখে দিলাম। এই এখানে আছে সাম্মাম গাছ, এখানে আছে টমেটো গাছ, আর আছে পেঁপে গাছ, আর এখানে আছে থানকুনি পাতা। এভাবে চলছে। উপরেও কিছু আছে গাছ, ওখানে যাব না আমরা। তো এই তো, এই সব কিছুতেই সৃষ্টিকর্তার ছোঁয়া আছে এবং তিনি সব কিছু একসাথে দেখেন। এই পৃথিবীটাকে যদি আমরা, এই যে পৃথিবী, আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবীটাকে যদি আমরা আমাদের মায়ের সাথে তুলনা করি, তাহলে এই একই মাই এই 87 লক্ষ প্রজাতির বাচ্চা দিচ্ছেন। একটা মা, একই মায় 87 রকমের বাচ্চা দিচ্ছেন। এই বিষয় নিয়ে আপনারা গভীরভাবে চিন্তা করে দেখবেন। আজকে আর নয়, ধন্যবাদ সবাইকে।